শেখ হাসিনার ফাঁসি হলো, এই মাত্র রায় হলো, শেখ হাসিনার ফাঁসি হলো, এই মাত্র রায় হলো।
শেখ হাসিনার ফাঁসি হলো, এই মাত্র রায় হলো, শেখ হাসিনার ফাঁসি হলো, তুলে নেব আমরা
যুবলীগের চামড়া,
ছাত্রলীগের চামড়া
তুলে নেব আমরা, হুঁশিয়ার।
যুবলীগের গুন্ডারা। এই মাত্র রায় হলো,
শেখ হাসিনার ফাঁসি হলো, শেখ হাসিনা গেল কই?
হই হই রই রই, শেখ হাসিনার ফাঁসি হলো,
এই মাত্র রায় হলো, নেব আমরা, শেখ হাসিনার চামড়া, তুলে নেব আমরা, শেখ হাসিনার চামড়া।
এই মাত্র রায় হলো, তুলে নেব আমরা যুবলীগের চামড়া তুলে নেব আমরা গদিতে
আগুন জ্বালাও একসাথে, স্বৈরাচারের গদিতে,
আগুন জ্বালাও একসাথে, স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালাও একসাথে।
কোনারে
বাড়াবাড়ি করিস না রে, পিঠের চামড়া রাখবো না রে।
বাড়াবাড়ি করিস না রে, শেখ হাসিনার দুই হাসিনার ফাঁসি হলো, হই হই রই রই, শেখ হাসিনা গেলি কই?
এই মাত্র খবর এলো, শেখ হাসিনা গেলি কই? হই হই রই রই,
হই হই রই রই, যুবলীগের গুন্ডারা ভেঙে দাও ঘুরিয়ে দাও, যুবলীগের রাস্তা না ভেঙে দাও ঘুরিয়ে দাও, ছাত্রলীগের রাস্তা না
শেখ হাসিনা গেলি কই? হুঁশিয়ার সাবধান, শেখ হাসিনার আস্তানা, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, যুবলীগের আস্তানা, ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও। তারেক জিয়ার অ্যাকশন, বাবুল ভাইয়ের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
বাবুল ভাইয়ের অ্যাকশন।
শেখ হাসিনা গেল কই?
শেখ হাসিনা গেলি কই?
হই হই রই রই, হই হই রই রই, শেখ হাসিনার ফাঁসি হলো,
এই মাত্র খবর এলো, শেখ হাসিনার ফাঁসি হলো। আপনারা দেখেন যে এক একতন্ত্র সে রাষ্ট্র কায়েম করার চেষ্টা করেছে। সেই সুবাদে আম জনতা, ছাত্র জনতা মিলে গত পাঁচই আগস্টে এই হাসিনা সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের সেই জুলাই যোদ্ধাদের আহত নিহত হওয়ার সেই প্রতিবাদে আজকে শেখ হাসিনা ফাঁসি হয়েছে। শেখ হাসিনা সর্বোচ্চ ফাঁসির রায় দিয়েছে এই ইউনূস সরকার।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এর অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনার যে দুটি মামলার রায় হয়েছে, সেই রায়ে বাংলাদেশের সর্বজন স্বীকৃত ফ্যাসিস্ট খুনি হাসিনার একটি মামলায় মৃত্যুদণ্ড এবং আরেকটি মামলায় আমরণ কারাদণ্ড দিয়েছে বাংলাদেশের অপরাধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারক। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনাবাড়ী মেট্রো থানা শাখা এবং এর সকল অঙ্গ সংগঠন আজকের এই বিচার কার্যক্রমে স্বাগত জানাচ্ছি এবং আজকের এই বিচার কার্যক্রমে যারা অংশগ্রহণ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা, আপনারা শেখ হাসিনার মামলার রায়ে যারা খুশি হয়ে কোনাবাড়ি মেট্রো থানা বিএনপির পক্ষে, কোনাবাড়ি মেট্রো থানা বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতৃত্বে আজকে যে আনন্দ মিছিল করেছেন, সেই আনন্দ মিছিল অংশগ্রহণকারী সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনাবাড়ি মেট্রো থানার পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম এবং শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং আরেকটা কথা বলি, সেটা হলো আজকের এই মামলার রায়কে কেন্দ্র করে আওয়ামী ফ্যাসিস্ট, আওয়ামী দূষণরা যারা এই দেশে যদি কোনো অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চায়, আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা আমরা যে কোনো মুহূর্তে তাদেরকে মোকাবেলা করব। আমরা সবাই প্রস্তুত শেখ হাসিনার বিরুদ্ধে। উপস্থিত সাথী বন্ধুরা, আমি আমার কথা দীর্ঘায়িত করবো না। আবারও সবাইকে এই শেখ হাসিনার দূষরদের যারা যদি কোনো অরাজকতা সৃষ্টি করতে চায়, আপনারা সবাই সোচ্চার থাকবেন, সজাগ থাকবেন। ঘরে ঘরে, প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা মহল্লায়, প্রতিটা ইউনিয়নে, থানায় থানায় শহীদ জিয়ার আদর্শের সূর্য সৈনিকেরা আপনারা সবাই সজাগ দৃষ্টি রাখবেন, যাতে এই শেখ হাসিনা সরকার, শেখ হাসিনার দূষরেরা কোনো প্রকার কোনো অরাজকতা সৃষ্টি করতে না পারে। যদি তারা কোনো অরাজকতা সৃষ্টি করে, আমরা শহীদ জিয়ার আদর্শ সৈনিকেরা তাদের দাঁত ভাঙা জবাব দিব। আমরা সদা সর্বদা প্রস্তুত।